আপনি কি একজন perfectionist? মানে আপনি কি যে কোনো কাজে করার আগে বারবার ভাবেন কিভাবে করব, কিভাবে করলে সেটা ভালো হবে, কিভাবে করলে সেটা উল্টোপাল্টো হবে না, নাকি এই কাজটা করলে উল্টাপাল্টা হয়ে যাবে, এইসব জিনিস আপনি কি বারবার চিন্তা করছেন? মানে আপনি perfectionist হওয়ার জন্য এইসব উদ্ভট চিন্তাধারা যদি বারবার করে থাকেন, তাহলে আপনার সবথেকে বড় যে ক্ষতি হবে, আপনি যখনই যে কাজটা করতে যাবেন তখন আপনার মধ্যে একটা ফিয়ার বা ভয় কাজ করবে। সেই ভয় বা ফিয়ারের জন্য আপনার কিন্তু কনফিডেন্স লেভেল অনেকটাই কমে যাবে। মানুষ কি বলবে, আসলে কি আমি তা পারবো, বা আমি যা প্ল্যানিংটা করছি সেটা কি আমি এক্সিকিউট করতে পারবো 100%, এই ধরনের ক্যালকুলেশনের মধ্যে দিয়ে আমাদের মধ্যে হাজার হাজার মানুষ কিন্তু সেই ক্যালকুলেশনের মধ্যে দিয়ে নিজেকে কিন্তু অনেকটা, কি বলবো, সাফোকেটেড করে তোলে। মানে নিজেকে perfectionist বা পারফেক্ট করার জন্য যে আমি যে কাজটা করব, আমি যে কাজটা ধরব সেটা পারফেক্ট হবে, সেটা ভেবে ভেবে নিজেকে একটা মানে বিড়ম্বনায় ফেলছেন। যে কোনো কাজ করতে গেলে ভুল হতেই পারে, ভুল হওয়ার মধ্যে কোনো সমস্যা নেই। ভুল হলে ভুল থেকে আমরা শিখব বা আমরা শিখি, এটা চিরাচরিত বন্ধুরা। এটা আমরা অনেক আগে থেকেই দেখে আসছি যে আমরা যখনই কোনো ভুল করি তখনই আমরা কিন্তু সেটাকে একটু আপগ্রেড করে, আপডেট করে আমরাকে সেটা এক্সিকিউট করতে পারি। ভুল যেটা বা যেটা আমরা যেটা ভুল বলবো বা ত্রুটি বলবো, this is a learning period. সেখান থেকে বা ভুল is a learning period, সেটা থেকে আমাদের শিখতে হবে, সেটা থেকে আমাদের জানতে হবে। যে যে অবস্ট্যাকলগুলি আমাদেরকে সমস্যায় ফেলেছিল বা আমাদের প্ল্যানিংটাকে মানে এক্সিকিউট করতে বাধা দিয়েছে, সেই ভুলগুলোকে আমাদেরকে পয়েন্ট আউট করতে হবে এবং পয়েন্ট আউট করে সেটাকে আমাদের ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। বাস, এতটুকুই আমাদের কাজ। আমাদের পারফেক্ট হতে হবে, আমাদের কাজটা করতে গেলে কমপ্লিট করতে হবে, আমি কি সেটা পারবো, মানুষ কি বলবে, আমি যদি না পারি মানুষ আমার উপর হাসবে, আমি যে কাজটা ধরেছি সেটা যদি করতে না পারি আমার সংসার চলবে না, ঘর চলবে না, সেই সব জিনিস এতটা চিন্তা করতে যাবেন না। কোনো মানুষই বন্ধুরা যতটাই ভাবুক না কেন যে perfectionist, বাট কেউই কিন্তু 100% পারফেক্ট হতে পারে না। বরঞ্চ আপনারা দেখবেন যে নিজেকে perfectionist হিসাবে ক্লেম করে সেই মানুষগুলার সাকসেসের যে রেশিওটা, সেটা কিন্তু দেখবেন অন্যান্য যারা মানে চলাফেরা করছে, এতটা পারফেক্টের পেছনে দৌড়ছে না বা পারফেকশনিস্টের তকমা লাগাচ্ছে না, তারা বরঞ্চ বেশি সাকসেসফুল। কারণ কি, আপনি যখন নিজেকে perfectionist হিসাবে ভাববেন, আপনি যে কোনো কাজ করতে গেলেই আপনার মনে কিন্তু একটা ফিয়ার কাজ করবে। আর সেই ফিয়ারের ফলে আপনার কিন্তু কনফিডেন্স লেভেল স্বভাবতভাবেই সেটা ডাউন হবেই হবে, সেটা গ্যারান্টেড। কারণ আপনি যে কাজটা করতে যাবেন তখনই আপনার মাথার মধ্যে শুধু একটাই কথা আসবে যে এটা কি ঠিকভাবে করতে পারবো, এটা কি। আপনি ঘুমোতে গেলেও ভাববেন, খেতে গেলেও ভাববেন, শুতে গেলেও ভাববেন, কারোর সাথে কথা সঠিকভাবে বলতে পারবেন না, কারণ আপনার মাথায় তো ওই কাজটাই ভাবছেন যে আপনি কি ঠিকভাবে সেটা করতে পারবেন কি পারবেন না। তো সেই সমস্ত মানুষদের আউটপুট কিন্তু কমে যায়, প্রোডাক্ট কিন্তু ফ্রুটফুল না হয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ধরুন 2% বা 3% মানুষ সাকসেসফুল, ম্যাক্সিমামই ফেইলিওর, যারা পারফেকশনিস্টের রোগে ভুগছেন। তো perfectionist ভাবা খারাপ নয়, একটা যে কোনো প্ল্যানকে কীভাবে এক্সিকিউট করবেন, কীভাবে প্ল্যানিং করবেন, সেগুলো তো it's normal. But আপনাকে এটা করতেই হবে, না করলে কি হবে, মানুষ কি বলবে, পাড়ার মানুষ কি বলবে, ঘরের মানুষ কি বলবে, প্রতিবেশী কি বলবে, অফিসে কি বলবে, সেই সব নিয়ে বেশি একটা টেন্সড হবেন না, তাহলে আপনার ওই সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট হতে সময় লাগবে না। আর স্বভাবতই আমরা যখনই আমাদের মাইন্ড স্ট্রেসে থাকে, আমরা কিন্তু সব জিনিসগুলোর মধ্যেই স্ট্রেস নিয়ে আসি, বুঝে না বুঝে। তো ফ্যামিলিতেও কিন্তু অনেকটা সমস্যা সৃষ্টি হয় সেই সমস্ত চিন্তাধারার জন্য। Thank you so much, ভালো থাকবেন সবাই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না।